Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কী কী বিষয় পড়তে হবে সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয়গুলো পড়বে তোমরা কোন অধ্যায় থেকে। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই। এখানে আমাদের কোন কোন বিষয় পড়তে হবে। তো আমরা দেখো ষষ্ঠ শ্রেণীতে তো আমরা কীভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, দাঁত ব্রাশ, চুল, নখ কাটা এগুলো জেনে নিয়েছি। তারপরে আমাদের প্রথম অধ্যায় যে মিডিয়া ব্যবহারে যত্নবান হয়, এখান থেকে আমাদের কী কী করতে হবে দেখো, যে আমাদের মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক বিষয় সম্পর্কে আমাদের কী করতে হবে, সচেতনতায় আমাদের দলের কাজ আমাদের পৃষ্ঠা নং এগারো এটা পূরণ করতে হবে। তারপরে তোমার আরও কী আছে দেখো, মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা ছকের কাজ, অর্থাৎ পৃষ্ঠা চোদ্দো এবং ষোলো নং পৃষ্ঠার কাজ। এরপরে তোমার কি আছে দেখো, এরপর আরও আছে স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হয়, অর্থাৎ সহজে স্বাস্থ্য পরিষেবা পাই। এই কাজগুলো তোমার অর্থাৎ স্বাস্থ্যসেবা প্রদানকারী ও স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীর অধিকার ছকের কাজ পৃষ্ঠা বারো, এই কাজটা করতে হবে। তারপর তোমার স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা এবং পরিবারের অনস্থ বয়স্ক যে ব্যক্তির পরিচর্যা ও অধিকার, এগুলো আমাদের করতে হবে। এরপর আরও কী আছে দেখো, ক্ষুদে সমাজকর্মী হিসেবে আমার কাজ এবং এগুলো আমাদের করতে হবে। আরও কী আছে, সব বাধা পেরিয়ে চলে এগিয়ে যাই। এইখান থেকে আমাদের কী কী করতে হবে দেখো, খেলার নিয়ম শিথিল বা পরিবর্তন করে প্রতিবন্ধীদের সাথে যে খেলার পরিকল্পনা ও বাতায়ন সংক্রান্ত রেকর্ড। এরপরে আরও কী আছে দেখো, আমাদের যে সুরক্ষায় আমার কাজ, অর্থাৎ আমাদের উনচল্লিশ পৃষ্ঠার কাজটা করতে হবে। তারপর ঝুঁকিপূর্ণ আচরণের নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে সে বিষয়ে আমাদের সচেতন হতে হবে, যেটা একান্ন পৃষ্ঠার কাজ। এরপর আরও কী আছে দেখো, যে স্বাস্থ্য সুরক্ষায় আমার কাজ, যেটা উনপঞ্চাশ পৃষ্ঠায়। তারপর স্বাস্থ্য সুরক্ষা টিমের পরিকল্পনা ও তার বাস্তবায়ন সংক্রান্ত ছাপ্পান্ন পৃষ্ঠার কাজ। তারপর আরও আছে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমাদের কাজ, এটা আমাদের করতে হবে। তারপরে আমাদের আটান্ন নং পৃষ্ঠার কাজ। তারপরে ব্যক্তিগত ডায়েরি, এইটাও আমরা করব। তো দেখো এরপরে আমাদের কি আছে, নিম্নলিখিত প্রেক্ষাপটে নিজস্ব অনুভূতি ও মতামত ও পরিকল্পনা বাস্তবায়ন সংক্রান্ত বিভিন্ন কাজ, যেমন আমার অভিজ্ঞতা ঘটনা এক দুইয়ে প্রকাশিত নিজস্ব অনুভূতি মতামত, যেটা একষট্টি ও বাষট্টি পৃষ্ঠায়। তারপরে যে কাজগুলোতে আমরা বিব্রত বোধ করি তেষট্টি পৃষ্ঠায়। তারপরে সেদিনের ঘটনায় আজকের ভাবনা চৌষট্টি পৃষ্ঠায়। তারপরে যে সুফল শুদ্ধাচার করতে চাই ছাপ্পান্ন পৃষ্ঠার কাজ, এগুলো আমরা করব। অর্থাৎ এটা হচ্ছে তোমার শুদ্ধ চর্চা করি এবং কি করি মর্যাদার জীবন করি, এই অধ্যায়ের এই কাজগুলো আছে। এরপর আরও কি আছে দেখো, এই অধ্যায়ে আমাদের আটষট্টি পৃষ্ঠার কাজ, যে যে শুদ্ধাচারগুলো করতে চাই, তারপরে শুদ্ধাচার ব্যবহার করে আমাদের নতুন আচরণ উনসত্তর পৃষ্ঠা। এরপর আরও আছে কি তোমার শুদ্ধাচার চর্চার রেকর্ড একাত্তর পৃষ্ঠা, আমাদের শুদ্ধাচারে আমাদের যে আমাদের যে পুরস্কার বাহাত্তর পৃষ্ঠা, এটা করব। তারপরে আমাদের পরবর্তী অধ্যায়ের কাজ আছে যে মন জাহাজের নাবিক, এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয় করব দেখো, এখানে আমার পর্যবেক্ষণ ছিয়াত্তর পৃষ্ঠার কাজটা করবে তোমরা। তারপরে আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ সাতাত্তর পৃষ্ঠার কাজ।
তারপরে তোমার সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব উনআশি পৃষ্ঠার কাজ। তারপর সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই আশি পৃষ্ঠার কাজ, এটা আমরা করব। তারপরে আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক বিরাশি পৃষ্ঠার কাজ ও তাহলে করে এটাও আমাদের করতে হবে। তো দেখো এর পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কি তোমার যে সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব। এই অধ্যায়ে আমাদের যে সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা আটাশি পৃষ্ঠা, তারপর সমঝোতার চারটি উল্লেখযোগ্য যে বিধেয় উননব্বই পৃষ্ঠা, তারপর আমার সমঝোতার সিদ্ধান্ত নব্বই পৃষ্ঠা, আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা তিরানব্বই পৃষ্ঠা, এই কাজগুলো আমরা করব। তো দেখো আশা করছি এ পর্যন্ত বললেই তোমাদের হয়ে যাবে। এরপর যে মনোবন্ধ এবং যে বাকি অধ্যায়গুলো আছে এগুলো আপাতত তোমাদের লাগছে না, তারপরেও তোমরা এগুলো দেখে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। এবং এখন যারা তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ কয়েকদিন পরে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং তোমাদের ষান্মাসিক মূল্যায়ন সকল বিষয়ের সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।